আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনি কি সফল হতে চান? সফল হতে হলে আপনার আরেকটা গুণ খুব বেশি জরুরি, সেটা হলো পরিস্থিতি নিয়ন্ত্রণ করা, পরিস্থিতি কন্ট্রোল করতে পারা। আমরা একটা উদাহরণ দিয়ে বুঝি। একটা কুকুর একটা জঙ্গলে হাড্ডি চিবিয়ে চিবিয়ে খাওয়ার চেষ্টা করছিল। তো হাড্ডি খেতে গিয়ে কুকুরটা লক্ষ্য করলো পেছনে একটা বাঘ দাঁড়িয়ে। কুকুরটা ভয়ে জড়সড় হয়ে গেল। সে তখন আস্তে করে কুল ব্রেইনে পরিস্থিতি কন্ট্রোল করবার জন্য সে অন্যদিকে ঘুরে হাড় খেতে খেতেই যেন বলল, আহ, বাঘের হাড়, কি মজা, কি মজা! আগে যদি জানতাম বাঘের মাংস বাঘের হাড় এত মজা, তাহলে তো এই বন জঙ্গলে একটা বাঘও আমি রাখতাম না, সব চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলতাম। ওদিক থেকে বাঘ শুনে চিন্তা করছে, বাবা, আমি আর দশটা কুকুর পৃথিবীতে যত দেখেছি, এই কুকুর নিশ্চয়ই আলাদা, এই কুকুর আমি জীবনে দেখি নাই, এ তো বাঘই আস্ত খেয়ে ফেলে, চোখের সামনে দেখতে পাচ্ছি হাড্ডি চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। বাঘ ভয়ে চলে গেল। এই ঘটনাটা ঠিক উপরে গাছের উপরে একটা বাঁদর বসেছিল, বানর। বানর বসে দৃশ্যটা দেখার পরে চিন্তা করলো, ও কুকুর, তুমি এত চালাক, এর আগে তুমি আমার সাথে একবার ঝগড়া করছিলা, আজকে বাঘরে যে তুমি ছলনা করে ফাঁকি দিয়ে বুঝালা, তোমারে আজকে টাইট করেই ছাড়বো, কারণ তুমি আমার সাথে ঝগড়া করেছো। বানর আস্তে করে চলে গেল। গিয়ে বাঘকে বাঘকে গিয়ে বলল, মামা কি খবর মামা, কুকুর তোমারে ওলট পালট একটা কিছু বুঝাইয়া দিল আর ভয়ে তুমি পালায়া চলে আসলা। মামা মামা এটা তো ঠিক না মামা, কুকুর মিথ্যে বলছে মামা, তুমি বরং বাঘ হয়ে কুকুরকে চিবিয়ে চিবিয়ে খায় খেয়ে এর প্রতিশোধ তুমি নিবা, চলো মামা। বাঘ বলল, বানর, ও কি সত্যি আমারে ধোকা দিয়েছে? হে মামা, ধোকা মানে কি আমি নিজে সাক্ষী মামা। এবার বাঘ কুকুরের দিকে যাচ্ছে, বাঘের পিঠে বানর চড়ে বসে আছে। কিছু দূর যাবার পর কুকুর আস্তে করে পেছনে তাকিয়ে দেখলো বাঘ এসে গেছে, পিঠে বানর বসে। কুকুর বুঝলো, ও আচ্ছা, বানর তাহলে আবার এমন একটা প্যাচ লাগিয়েছে, এখন তো আমার জীবন যায় যায়, আমারই তো এখন ত্রাহি ত্রাহি অবস্থা। কুকুর চিন্তা করলো না, মেজাজ খারাপ হওয়া যাবে না। শান্ত মস্তিষ্কে কুল ব্রেইনে কুকুর এবার হাড় খেতে খেতে একটু ঘুরে সে বলল, আরে বানরটাকে আমি কতবার বুঝিয়ে বলেছি, যা যেভাবে পারিস বাঘকে ছলে বলে কলে কৌশলে সত্য মিথ্যা যেমনে পারিস বুঝিয়ে বাঘকে নিয়ে আসবি, আমি বাঘ চিবিয়ে চিবিয়ে খাবো, বিনিময়ে বানরকে আমি পুরস্কার দেব। কিন্তু বানর কখন গেল, এখন এসে বাঘকে নিয়ে আসতে পারলো না। আমার তোর তর সইছে না, আমি আরো একটা বাঘ খেতে চাই।
বাঘ তখন বানরকে ঝাঁকি দিয়ে নামিয়ে দিয়ে বলল, বেয়াদব, তুই আমারে ফাঁকি দিয়ে নিয়ে আসতে চাচ্ছিস, তুই আমারে ফাঁকি দিয়ে কুকুরকে দিয়ে খাওয়াতে চাচ্ছিস। মোরাল অফ the story, সম্মানিত দর্শক, পরিস্থিতি আপনার পক্ষে থাকবে না, আপনার অনুকূলে থাকবে না। জীবনে চলার পথে হাজার রকমের বাধা আসবে, হাজার রকমের সমস্যা আসবে, ব্যক্তিগত থেকে পারিবারিক, রাষ্ট্রীয়, জাতীয়, আন্তর্জাতিক হাজার রকমের সমস্যা হতে পারে। বাট যে কোনো পরিস্থিতিতে আপনাকে মাথা ঠান্ডা রেখে কুল ব্রেইনে নিজেকে পূর্ণ কন্ট্রোল করে, ইমোশন কন্ট্রোল করে, আবেগ কন্ট্রোল করে, বুদ্ধি খাটিয়ে পরিস্থিতি ম্যানেজ করতে হবে। আর পরিস্থিতি ম্যানেজ করে যদি আপনি চলতে পারেন, আমৃত্যু আপনি জীবনের প্রতিটি জায়গায় একটা এক্সট্রা অপরচুনিটি পাবেন, একটা এক্সট্রা সুবিধা পাবেন, আর যে সুবিধা আপনাকে সফল করে দিতে পারে ইনশাআল্লাহ।